আর নরেন্দ্র মোদী ফেসবুকে পোস্ট দিয়েছে যে আমি ডক্টর ইউনুসকে বাংলাদেশে অবস্থানরত হিন্দুদের নিরাপত্তার বিষয়ে আমার কনসার্ন জানিয়েছি তো ডক্টর ইউনুস কি জানাতে পারতো না যে আপনার দেশে বসবাসরত মুসলমানদের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন পারত না পারত না আজকের ব্রাহ্মণ্যবাদীরা বলে যে আমাদের অখণ্ড ভারত লাগবে তো অখণ্ড ভারত তো হিন্দুদের কোনো দিন প্রতিষ্ঠাই হয় অখণ্ড ভারত প্রতিষ্ঠা যদি হয়ে থাকে মুসলমানদের হয়েছিল বাদশাহ আলমগীরের আমলে বলেন আল্লাহ আকবর আল্লাহ আলা নিজেই কোরআনে বলেছেন আমাদের বলা নয় আল্লাহ বলছেন আসাদ আদাওয়াহ মুসলমান মুমিনদের সাথে শত্রুতায় সবচেয়ে বেশি ভয়ঙ্কর সবচেয়ে বেশি কঠোর হবে ব্রাহ্মণ্যবাদী মুশ্রিক আর জায়নিস্ট ইহুদি আল্লাহ বলেছেন কোরআনে যে মুসলমানদের উপর শত্রুতাই সবচেয়ে কঠোর হবে দুইটা জাতি তার মানে কারা বাদ থাকলো খ্রিস্টানেরা বাদ থাকলো বড় জাতি যদি আমরা ধরি তাহলে খ্রিস্টানেরা মুসলমানদের উপর শত্রুতা এতটা কঠোর হবে না এতটা কঠোর না হওয়ার পিছনে কারণও আছে আল্লাহ খ্রিস্টানদেরকে বলেছেন তারা পথ ভ্রষ্ট আর জদেরকে বলেছেন যে এরা অভিশপ্ত ইবলিস অভিশত্য মানে ইবলিস সত্য জানে জানার পরও মানে না আর খ্রিস্টানেরা সত্যটা জানেই না যদি সত্য জেনে নেয় সত্য মেনে নিবে এই জন্য সবচেয়ে বেশি ইসলাম গ্রহণ আগেও করেছে খ্রিস্টানেরা ভবিষ্যতেও করবে খ্রিস্টানরা সত্য জানে না তাই মানে না সত্য জানলেই মেনে নেবে এই জন্য আগেও সবচেয়ে বেশি স্থান গ্রহণ করেছে খ্রিস্টানরা ভবিষ্যতেও করবে খ্রিস্টানরা আর জেনে বুঝে শত্রুতা করে দুইটা জাতি যাদের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছে তো ওদের এক জাতির পাশে বসবাস করছে ফিলিস্তিন আর ফিলিস্তিনের গাজা আর ওদের আর এক জাতির পাশে বসবাস করছে আমরা বাংলাদেশ এই আমার পুরাতন বক্তব্যগুলোতে দেখবেন আমি বলেছি গত সরকারের সময় বলা আছে যে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর দ্বিতীয় গাজা তো আমার মেজো ভাই আব্দুর রহমানের সাথে গল্প হচ্ছিল তো আব্দুর রহমানের সাথে গল্প করছিলাম যে ইউসুফ বিন তাসফিন যখন স্পেন খ্রিস্টানদের কাছে হাত হয়ে যাবে খ্রিস্টানেরা দখল করে নেবে স্পেনকে কেননা মুসলমানদের বিজয় যাত্রা স্পেনে গিয়ে শেষ হয়ে গেছে ফ্রান্স আর ইতালির সীমান্তে গিয়ে শেষ হয়ে গেছে মুসলমানেরা শীত অঞ্চল বিজয় করতে পারে শীতে যুদ্ধ করে অভ্যস্ত ছিল না আর ইউরোপ শীত অঞ্চল তো স্পেনের যে অংশটুকু গরম কর্ডোভা গ্রানাডা এগুলো গরম অঞ্চল ঠিক সৌদি কুয়েত কাতার বাহারাইনের মতো আবার যেই সীমান্তটা ফ্রান্সের সাথে লাগোয়া ওখান থেকে শীত ছুঁড়ে প্রচণ্ড বরফের কারণে যুদ্ধ করা যায় হয় ওই সমস্ত বরফ আচ্ছাদিত অঞ্চলে যুদ্ধে মুসলিম মুজাহিদরা অভ্যস্ত ছিল না তো জাস্ট ইউরোপের পেটের মধ্যে একটা দেশ তার নাম স্পেন এটা হারাতই মুসলমানেরা ভৌগোলিকভাবে হারানোটা স্বাভাবিক কিন্তু ইউসুফ বিন তিনের মতো মহান মুজাহিদ আফ্রিকা থেকে স্পেনে গিয়ে স্পেনের হারানোটা আরও তিনশো বছর লেট করে দিয়েছে তার বিজয় অভিযানের কারণে যে সময় হারানোর কথা ছিল সে সময় না হারিয়ে আরো তিনশো বছর পরা হয়েছে তো এরকম একই ঘটনা কিন্তু ভারত মঞ্চ ঘটেছে যখন মোঘল সাম্রাজ্যের পতন হয় হয় এখনই ধ্বংস হয়ে যাবে নিভে যাবে তখন মোঘলেরা চিঠি লিখেছে আফগানদের কাছে যে আমরা তো শেষ হয়ে গেলাম ধ্বংস করে দিল আমাদের সেই জৌলস জেহাদি জাজবা কিছু নয় তোমরা আসো একটু বাঁচাও তখন আহমাদ শাহ আবদালি আফগান থেকে এসেছিল মুঘলদেরকে বাঁচাতে এবং আহমদ শাহ আবদালি মারাঠাদেরকে পরাজিত করে দিল্লি নতুন করে বিজয় করে মোগলদের সাম্রাজ্য আরো একশো দেড়শো বছর বাড়িয়ে দিয়েছে যে আঠারোশো সাতান্নতে মোঘলদের ফাইনাল পতন হয় তো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এমন আমি আমার মেজভাই আব্দুর রহমানের সাথে গল্প করছিলাম যে বাংলাদেশের মুসলমানেরা যদি তাদের ইমান আকিদা এবং আমলের উপর চর্চা না বাড়ায় তাহলে একদিন এই ভূখণ্ড তারা হারাবেই ভৌগোলিকভাবে এমন জায়গায় দাঁড়িয়ে আছে যে এটাকে গাজা হতেই হবে হয়তো চব্বিশের ছাত্র আন্দোলন ছাত্রগণ অভ্যুত্থান এবং বর্তমান সরকার তাদের কারণে হয়তো হারানোটার বছর গেছে হয়তো আর পঞ্চাশ বছর কিন্তু এরকম সুযোগ বারবার আসবে না তাহলে এই সুযোগে কি করতে হবে ইমান আমল আকিদা তাকওয়া পরহেজগারিতা আল্লাহ ভরসা এগুলোর চর্চা বাড়াতে হবে নাহলে আমাদের ভৌগোলিক অবস্থান বলছে আমরা অনিরাপদ তো আলোচনা শুরু করেছিলাম কি আল্লাহ বলে দিয়েছে আমাদের সাথে শত্রুতা করবে কারা বেশি দল বসবাস করছে ফিলিস্তিনের পাশে আর দল বসবাস করছে আমাদের পাশে তাহলে এটা তো আল্লাহ বলেছে তারা আমাদের প্রতি শত্রুতা কারণ কি এই শত্রুতার এই শত্রুতার মূল কারণ হচ্ছে সুপারিওরিটি থিওরি সুপারিওরিটি মানে হচ্ছে নিজেকে জন্মগতভাবে অন্যের চাইতে বেস্ট কল্পনা করা ইহুদিরা বাই বর্ণ জন্মগতভাবে মনে করে যে তারা চোজেন বাই দ্য গড আল্লা কর্তৃক বাছাইকৃত আর তারা বাদে আর বাকি সবাই তাদের গোলাম এই গোলামদেরকে হত্যা করা যেমন তাদের অধিকার এই গোলামদের স্ত্রীদের ভোগ করা তাদের অধিকার এই জন্য তারা ন্যূনতম কষ্ট বোধ করে না যে আমি হাজার মারলাম কি লক্ষ্য মারলাম এই ফিলিংস মুসলমান মারলেও তৈরি হবে না হিন্দু মারলেও তৈরি হবে না খ্রিস্টান মারলেও তৈরি হবে না কেননা তার ফিলিংসটা কি যে আমি আল্লাহ কর্তৃক বাছাই করেছ এই জন্য নতুন করে কেউ ইহুদি হতে পারবে না আপনি বলবেন যে আজকে আমি ইহুদি ধর্ম গ্রহণ করব না বাই বন জন্মগত হতে হবে তো তার ব্লাড রক্তের দিক থেকে তারা বিশ্বাস করে যে তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রক্তের অধিকারী বংশগতভাবে তাদেরকে আল্লাহ বাছাই করেছে অর্থ পৃথিবীর বাকি সবাই গোলাম ঠিক সেম মতবাদ আমাদের পার্শ্ববর্তী দেশের ব্রাহ্মণ্যবাদী মতবাদে বিশ্বাসী যারা তারা বিশ্বাস করে সেটি কি ব্রাহ্মণেরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছে অতএব আর ব্রাহ্মণবাদে আর বাকি যারা আছে তারা সব গলাম এমনকি একটা সময় ছিল ভারত উপমহাদেশে যে যারা শুদ্র যারা ক্ষত্রিয় যারা দাস তাদের বাচ্চাদেরকে জবাই পর্যন্ত করা হতো বলিদান হিসেবে ব্রাহ্মণের সন্তানকে কোনোদিন বলিদান দেওয়া হয় না ব্রাহ্মণের সন্তানকে কোনোদিন জবাই করা হয় না কিন্তু তাদের নিম্ন নিম্নশ্রেণীর হিন্দু যারা আছে তাদের জবাই করা হয়েছে আর বাংলাদেশের মানুষ এত বেশি মুসলমান হয়েছে কেন এইটাই হচ্ছে সেটা কারণ ব্রাহ্মণ্যবাদীদের এই সুপারিওরিটি থিওরি আর্যদের নিজেদেরকে এই মহৎ মনে করা আর বাকিরা সব তাদের গোলাম মুসলমানদেরকে তারা বলতো লেচ্ছ জবন অস্পৃশ্য মানে মুসলমানের গায়ে হাত দিলেও অপবিত্র হয়ে যাবে মুসলমান ঘরে ঢুকলে ঘর অপবিত্র হয়ে যাবে শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীতে লেখা আছে যে সে একবার তার এক হিন্দু বন্ধুর বাড়িতে প্রবেশ করায় তার হিন্দু মা বোন খালা সব মিলে বাড়ি ধুয়ে পরিষ্কার করেছে উনি নিজে লিখেছেন ওনার আত্মজীবনীতে তাহলে সেম ইহুদিরা যেমন ইউরিটি থিওরিতে বিশ্বাস করে যে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান ব্রাহ্মণেরা বিশ্বাস করে যে আমরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছি বাকি সব আমাদের গোলাম আর মুসলমানেরা তো আরো নিকৃষ্ট পশু এদের কোনো গণনার মধ্যে প্রাণী হিসেবে গণনার মধ্যে পড়ে না মানুষ হিসেবে গণনা তো বহুদূরের কথা না ইহুদিদের কাছে না ব্রাহ্মণ্যবাদীদের কাছে তাহলে বাংলাদেশের মুসলমানেরা এত মুসলমান হলো কেন এত মুসলমান হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের নিম্নবর্ণের হিন্দুরা যখন দেখল বেশিরভাগ নিম্নবর্ণের হিন্দুরা ইসলাম গ্রহণ করেছে নিম্নবর্ণের হিন্দুরা যখন দেখল যে এত সুন্দর একটা ধর্ম যেখানে কোনো জাতপাত নাই একই মসজিদে সবাই সমানভাবে দাঁড়াচ্ছে পায়ে পা মিলিয়ে সমানভাবে উঁজু করতেছে কোনো ভেদাভেদ নাই না রঙের না জাতের না পাতের তাহলে এত জুলুমের মধ্যে কে থাকবে লাথে মারো এই জুলুমের ধর্মকে গ্রহণ করো সাম্যতার ধর্ম সম্মানের ধর্ম মর্যাদার ধর্ম ইসলাম তখনই বাংলাদেশে মানুষ হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করেছে ইসলামের এই সাম্যতা এই মর্যাদা এই সম্মান এই মানবতা দেখে আমাদের পিতৃপুরুষরা আমাদের আদিপিতারা কিন্তু ব্রাহ্মণদের ওই স্বভাব কিন্তু পরিবর্তন হয়নি আর আজকে যারা ক্ষমতায় আছে তারা সেই কট্টর ব্রাহ্মণ্যবাদী সুতরাং বিশ্বাসগতভাবে তারা মুসলমানদেরকে শত্রু মনে করে এবং এমন পর্যায়ে তারা এই শত্রুতাকে নিয়ে গেছে যে শত্রুতা করারও একটা লিমিট থাকতে হয় তারা এই শত্রুতাটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে তারা ভারতের ইতিহাসকে পর্যন্ত অস্বীকার করতেছে আজকের যুগে এসে ভারতের ইতিহাস কি একটা হিস্টোরিয়ান একজন ঐতিহাসিকও ডকুমেন্ট দিতে পারবে না যে একটা টাকা মোঘলরা ভারত থেকে আফগানিস্তানে নিয়ে গেছে ভারত থেকে উজবেকিস্তানে নিয়ে গেছে ভারত থেকে কাজাখাস্তান বোখারায় নিয়ে গেছে একটা টাকা ভারত থেকে মুঘলরা পাচার করেছে কেননা বা মুসলমানদের স্বভাবের মধ্যেই নাই যে মুসলমানরা কোনো দেশ বিজয় করলে সেখান থেকে টাকা পাচার করবে স্বভাবের মধ্যে নাই মুসলমানেরা যখন যে দেশ বিজয় করেছে চিন্তা করেছে ওটাই আমার দেশ ওটাকে উন্নত করতে হবে এটা তো ব্রিটিশদের স্বভাব যখন যে দেশ বিজয় করেছে কেমনে চুরি করে সব ধান চুরি করে নিয়ে যাওয়া যাবে ওই সমুদ্রের ওপারে যেন কেউ ধরতে না পারে চারদিকে সমুদ্র ইংল্যান্ডের চারিদিকে সমুদ্র যেন কেউ ধরতেই না পারে সব জিনিস টাকা পয়সা ধান চুরি করে নিয়ে চলে গেছে কিন্তু মোঘলদের নামে কেউ একটা ডকুমেন্ট দেখাবে যে এখান থেকে চুরি হয়েছে না মোঘলরা একটা টাকা যদি ইনকাম করেছে আল্লাহর বাস্তে সেটাই ভারতের পিছনে বিনিয়োগ করেছে সেটা দিল্লির জামা মসজিদ হোক সেটা ওই তাজমহল হোক সেটা আর যেটাই হোক না কেন লালকেল্লা হোক যেটাই হোক শালিমার বাগান হোক কাশ্মীরের প্রত্যেকটা অর্থ তারা ভারতের পিছনে ব্যয় করেছে এবং যেই মুহূর্তে বাদশাহ আলমগীর এই পুরো ভারতের নেতা আজকের ব্রাহ্মণ্যবাদীরা বলে যে আমাদের অখণ্ড ভারত লাগবে তো অখণ্ড ভারত তো হিন্দুদের কোনোদিন প্রতিষ্ঠাই হয়নি অখণ্ড ভারত প্রতিষ্ঠা যদি হয়ে থাকে মুসলমানদের হয়েছিল বাদশাহ আলমগীরের আমলে বলেন আল্লাহ একদম কাবুল থেকে নিয়ে শুরু করে একদম আরাকান পর্যন্ত এই পুরো ভারত মহাদেশ অখণ্ড ভারতে কার শাসন চলতেছে মুসলমানদের শাসন বাদশাহ আলমগীর শাসন পঞ্চাশ বছর তো অখণ্ড ভারত চাই তো অখণ্ড ভারত তা আমাদের লাগবে মুসলমানদের লাগবে বাদশাহ আলমগীরের অখণ্ড ভারত আমরা অখণ্ড ভারত থিউরিতে একমত তবে সে অখণ্ড ভারত কাদের হবে মুসলমানদের অখণ্ড ভারত বাদশাহ আলমগীরের অখণ্ড ভারত তো বাদশাহ আলমগীরের সময় গোটা পৃথিবীর জিডিপির পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট জিডিপির মালিক ছিল ভারত গোটা পৃথিবীর জিডিপির আর ব্রিটিশরা যখন চলে যায় তখন গোটা পৃথিবীর জিডিপির পাঁচ পার্সেন্টেরও মালিক ভারত না তাহলে বাদশাহ আলমগীর থেকে ব্রিটিশ কোন সময় ভারত বেশি ধনী ছিল বাদশাহ আলমগীরের সময় ভারত বেশি ধনী ছিল গোটা ভারতে ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠা ছিল কোন হিন্দুর উপর তার ধর্মের কারণে জুলুম করা হয়নি কোনো হিন্দুর উপর তার ধর্মের কারণে তার মন্দিরে আঘাত করা হয়নি যে ধর্মের কারণে যেটা হিন্দুদের মন্দির ভাঙ্গ এই কারণে একটা মন্দিরও ভাঙ্গা হয়নি জোরপূর্বক বলা হয়নি যে আসে ইসলাম গ্রহণ করো ভারতের স্বর্ণযুগ ছিল বাদশাহ আলমগীর বিষয় আর আজকে তারা বলতেছে যে বাদশাহ আলমগীর আমাদের শত্রু আজকে তারা বলতেছে মোঘলরা আমাদের শত্রু তো মুঘলরা যদি তোমাদের শত্রু হয় বাদশাহ আলমগীর যদি তোমাদের শত্রু হয় তাহলে ব্রিটিশরা তোমাদের বন্ধু তাহলে তোমরা কিসের আজাদে আন্দোলন করেছো ভারতে এত যে বলো উনিশশো সাতচল্লিশের স্বাধীনতা যদি শত্রুই হয় মুঘলরা তাহলে স্বাধীনতা কার থেকে নিয়েছ সম্মানিত উপস্থিতি ইতিহাস কেমনভাবে বিকৃত করা হয়েছে বিদ্বেষ অন্তরের মধ্যে ঢুকতে ঢুকতে এই পর্যায়ে বিদ্বেষ গেছে যখন আন্দোলন হচ্ছে বাদশাহ আলমগীরকে তার কবর থেকে তুলে তার কবর মহারাষ্ট্র থেকে বের করে দিতে হবে আওরঙ্গাবাদ থেকে বের করে দিতে হবে অথচ সে এত মহান শাসক ছিল যে কোরআন লেখে সেটা বিক্রি করে এবং হাতে টুপি সিলাই করে সেটা বিক্রি করে নিজের সংসার চালাতেন একদিনের জন্য এক টাকাও ভারতের কোষাগার থেকে গ্রহণ করেন এই বাদশাহের এবং তাদের বাপদাদারা সবাই বড় বড় মাজার তৈরি করেছে তাজমহল আরও বড় বড় মাকবারায় হুমায়ুন বাবরের মাকবারা হুমায়ুনের মাকবারা বাদশাহ আলমগীর উ লিখে গেছে যে আমার যেখানে কবর হবে সেখানে উপরে কোনো ছাদ থাকবে না সম্পূর্ণ মাটি বরাবর কবর হবে মানুষ যেন চিনতেই না পারে যে এটা বাদশাহ আলমগীরের কবর উপরে কোনো ছাদ থাকবে না খুবই আল্লাহ পরহেজগার মানুষ ছিলেন এখন বলতেছে তার লাশ যেন কবর থেকে বের করা হয় তো এই হল পিছনের হিস্ট্রি এবং কারণ বিদ্বেষের এবং বিদ্বেষটা অযৌক্তিক এবং বিদ্বেষটা অগ্রহণযোগ্য এবং বিদ্বেষটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত আর এই বিদ্বেষ দিন দিন আরও বাড়ছে কিন্তু এটাও আশ্চর্যের বিষয় নয় আশ্চর্যের বিষয় হচ্ছে ভারত ফোর্টি সেভেনে প্রতিষ্ঠা হয়েছে সেকুলারিজমের ওপর বাংলাদেশ আর পাকিস্তান ফোর্টি সেভেনে প্রতিষ্ঠা হয়েছে ধর্মের ওপর আর ভারত প্রতিষ্ঠা হয়েছে সেকুলারিজমের ওপর আজ সত্তর পঁচাত্তর বছর পরে সে ভারত ফিরে গেল ধর্মে কট্টর ডানপন্থী হিন্দুত্ব বাঁধিতে ফিরে গেল আর ভারত এই পাকিস্তান আর বাংলাদেশ ফিরে গেল এটা দেখাতে যে আমরা কত বড় সেকুলার দেখো আমাদের চেয়ে বড় সেকুলার আর দুনিয়াতে কেউ নাই আর সেকুলার দেখানোর পাল্লা পাকিস্তান আর বাংলাদেশ এবং এরকম দেশের এত বেশি হল আর ভারত এত কট্টর হওয়ার পরেও ভারতের মাটিতে বিদেশের গোয়েন্দা এসে বলে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হবে বাংলাদেশে কোনো ঘটনাই ঘটেনি সংখ্যালঘুদের আমরা জানি না যে বাংলাদেশের ইতিহাসে কোনো মুসলমান কোনো মন্দিরকে ভেঙে সেখানে মসজিদ তৈরি করেছে একটা উদাহরণ যে বাংলাদেশের ইতিহাসে বা পাকিস্তানের ইতিহাসে কোথাও একটা মন্দির ভেঙে সেখানে মসজিদ তৈরি করা হয়েছে কোথাও কোনো হিন্দুকে গণপিটুনিতে হত্যা করা হয়েছে না এর বিপরীতে অহরহ ঘটতেছে ভারতে মসজিদ ভাঙ্গ এটা নাকি আগে মন্দির ছিল সব মসজিদে নাকি আগে মন্দির ছিল এই জন্য সব মসজিদ ভেঙে মন্দির তৈরি করে আর যে কোনো মুসলমান যদি শুধু বোঝা যায় যে হ্যাঁ তার কাছে গরুর গোস্ত আছে বা ছিল বা ফ্রিজে আছে ওকে ধরে হত্যা করো অথবা হোলি খেলায় অংশগ্রহণ করেনি তাকে হত্যা করো অহরহ প্রতিদিন ঘটতেছে তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে ভারতে হচ্ছে এবং দেখেন যে আমরা যতই ডক্টর ইউনুস সরকারের প্রশংসা করি তারপরও এটা বাংলাদেশের সেকুলারিজম এবং নত নীতির প্রমাণ হ্যাঁ বাংলাদেশের সরকার বাংলাদেশের চাহিদার কথা বলেছে বাংলাদেশের স্বার্থের কথা বলেছে আর নরেন্দ্র মোদী ফেসবুকে পোস্ট দিয়েছে যে আমি ডক্টর ইউনুসকে বাংলাদেশে অবস্থানরত হিন্দুদের নিরাপত্তার বিষয়ে আমার কনসার্ন জানিয়েছি তো ডক্টর ইউনুস কি জানাতে পারতো না যে আপনার দেশে বসবাসরত মুসলমানদের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন পারত না পারত না কিন্তু এটাই হচ্ছে আমাদের অবস্থানের জায়গা যে তারা তাদের ধর্ম ভুল হওয়ার পরও ভ্রান্ত হওয়ার পরও বাতিল হওয়ার পরও তার ধর্মে সে কট্টর আর মুসলমানের দিন সত্য মুসলমানও জানে ডক্টর ইউনুসও জানে যে ইসলাম একটা সত্য ধর্ম সত্য দিন সবাই জানে মুসলমানের কিন্তু মুসলমানেরা এই দিনের উপর কট্টর নয় কে কত কম্প্রোমাইজ করতে পারে কে কত সেকুলার হতে পারে আমাকে যদি এক গাল একটা থাপ্প মারে আর এক গাল দেবো ভাই এটা এটা তো মারেলি কেন আমি সেকুলার তাহলে তারা ভ্রান্তির উপর কট্টর আর মুসলমানেরা সত্যের উপর সেকুলার সত্যের উপর কম্প্রোমাইজ করছে